গুড মর্নিং আমার প্রাণপ্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস এইটের আঠেরো নম্বর অধ্যায় অর্থাৎ লেখচিত্রের যে অধ্যায়টি রয়েছে তার নিজে করে আঠেরো দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো, ক্লাস এইটের নিজে করে আঠেরো দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি করার আগে তোমাদের লেখচিত্র কিভাবে করতে হয় সে সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা থাকা প্রয়োজন। তার জন্য আমি তোমাদের প্রথমে লেখচিত্র কিভাবে করতে হয় সে সম্পর্কে একটি ধারণা দেব এবং তারপরে এই নিজে করে আঠেরো দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে কি বলা হয়েছে, ধরো আমি একটা ছক কাগজ নিয়ে নিয়েছি। এবার তোমাকে বলা হলো এই যে ছক কাগজটা রয়েছে এর মধ্যে যে কোনো একটি বিন্দু তোমাকে নিয়ে নেওয়া হলো। ধরো এখানে একটা বিন্দু বলা হলো। এবার তোমাকে বলা হলো এই বিন্দুটির অবস্থান কোথায়। যদি তোমাকে বলা হয় এই বিন্দুটির অবস্থান কোথায়, তাহলে তোমরা কি করবে? দেখো, এই বিন্দুটির অবস্থান বের করার জন্য তোমরা কি করবে, একটা স্কেল দিয়ে হয় এই বিন্দু এই এই যে ডান দিকের বাহুটা রয়েছে এখান থেকে তুমি হচ্ছে স্কেল দিয়ে মাপবে, মেপে হয়তো তুমি বললে যে দুই দশমিক পাঁচ সেমি, কোথায় ডান দিক থেকে দুই দশমিক পাঁচ সেমি রয়েছে। অথবা কেউ কেউ বলবে কি এই বাম দিকের যে লাইনটা রয়েছে সেখান থেকে তোমরা মাপবে, মেপে বলবে যে দেখো বাম দিক থেকে কত তিন দশমিক পাঁচ সেমি, বাম দিক থেকে তিন দশমিক পাঁচ সেমি দূরে রয়েছে। যদি বলা হয় আর একটি বিন্দু তোমাকে নেওয়া হলো, এবার বলা হলো এই দুটি বিন্দুর মধ্যে দূরত্ব কত, তখন তোমরা কি করবে, এই যে দুটো বিন্দু রয়েছে এগুলোকে তোমরা হচ্ছে যোগ করে দেবে। যোগ করার পর যে দূরত্বটা তুমি পাচ্ছ, দেখো কি দুই সেমি পাচ্ছ, তাহলে এটা দূরত্ব তোমরা বলে দেবে দুই সেমি। কিন্তু যখন আমরা লেখচিত্র করব তখন আমরা একটা জিনিস তোমরা মনে রাখবে, যে কোনো বিন্দুর আমরা দুটো মান পাবো। একটা কি পাবো, একটা হচ্ছে অনুভূমিকভাবে মান পাবো, একটা হচ্ছে উলম্বভাবে মান পাবো। এই যে একটা বিন্দু ধরো এখানে ধরো একটা বিন্দু রয়েছে, এই বিন্দুটার আমরা দুটো মান পাবো। কিভাবে পাবো দেখো, যখন আমরা লেখচিত্রের মাধ্যমে করব তখন হচ্ছে আমাদের এরকম একটা চিত্র থাকবে, ধরো এরকম একটা চিত্র থাকে, এটা আমাদের এক্স অক্ষ বলে, এটা আমাদের ওয়াই অক্ষ বলে। এই যে চিত্রটা রয়েছে এই চিত্র এই বিন্দুটার যখন আমরা স্থানাঙ্ক বের করবো তখন আমরা কি করব, ধরো এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর, এদিক থেকে সাত ঘর গেলাম। এবার এখান থেকে দেখো কি এসছে, এখান থেকে আমরা ধরো এই ছয় ঘর পর্যন্ত আমি বিন্দু পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়। উপর দিকে আমার এখানে বিন্দু, উপরের দিকে কয় ঘর, এক দুই তিন চার পাঁচ ঘর। তাহলে আমি হচ্ছে এই এক্স অক্ষ বরাবর কত ঘরে যাচ্ছি, এই বিন্দুটার নাম ধরো এ, এক্স অক্ষ বরাবর এক দুই তিন চার পাঁচ ছয় ঘর যাচ্ছে, তাহলে এর স্থানাঙ্ক কত ছয় এক্স অক্ষ বরাবর। আর ওয়াই অক্ষ, এটা দেখো এটা আমাদের ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর কত ঘর যাচ্ছে দেখো এক দুই তিন চার পাঁচ কমা পাঁচ।
তাহলে আমরা তোমাদের এখন মনে হতে পারে আমরা এবার এবার কিভাবে বুঝবো যে এখানে কত ঘর আছে, তার জন্য হচ্ছে আমাদের হচ্ছে গ্রাফ পেপার। তোমরা হচ্ছে এরকম গ্রাফ পেপার কিনে নেবে, তাহলে কিন্তু অঙ্কগুলো খুব সহজে হয়ে যাবে। এই যে অঙ্কগুলো করার আগে তোমাদের আরও কিছু ধারণা থাকা প্রয়োজন। যখন আমরা গ্রাফ পেপার করব তখন দেখো আমাদের এরকম হচ্ছে লেখচিত্র করার সময় আমরা এরকম করে ছক কাটবো। দেখো এরকম করে হচ্ছে আমরা ছক কেটে নেব। এখানে নাম দেবো কি, দেখো এখানে চারিদিকে আমরা কি করবো তীর চিহ্ন দিয়ে দেবো। এটা আমাদের হচ্ছে এটা অনুভূমিক অক্ষ, অনুভূমিক অক্ষ হচ্ছে এক্স, আর এদিকে হচ্ছে এক্স এর মাথায় ড্যাশ। এই এই অক্ষটা হচ্ছে উলম্ব অক্ষকে বলা হয় ওয়াই, এটা হচ্ছে ওয়াই ড্যাশ। আর এই যে মাঝের যে বিন্দু যেখানে মিলিত হচ্ছে এক্স আর এক্স ড্যাশ, ওয়াই আর ওয়াই ড্যাশ, সেটাকে নাম দেবো আমরা ও। এটা হচ্ছে আমাদের লেখচিত্র করার সময় এটা হচ্ছে করতে হবে। কিন্তু দেখো তোমাদের যে লেখচিত্রটা রয়েছে সেখানে হচ্ছে পজিটিভের মান রয়েছে, শুধুমাত্র পজিটিভ যদি থাকে, ধনাত্মক মান থাকে, তাহলে আমাদের এই যে লেখ এই পার্টটুকু এখান থেকে হচ্ছে এই পর্যন্ত যদি আমরা কেটে নিই তাহলে কিন্তু আমাদের লেখচিত্রটা হয়ে যাবে। আমি যখন অঙ্কগুলো করাবো তোমাদের এই পুরো ছবিটা আমি আঁকাবো না, শুধুমাত্র এখান থেকে হচ্ছে এইটুকু নিলেই কিন্তু হয়ে যাবে। এটার এটাই কিন্তু আমাদের মানটা কিন্তু বসানো যাবে। তোমাদের এই যে বাকি যেগুলো রয়েছে যখন তোমাদের মাইনাসে মান থাকবে তখন তোমাদের এই পুরো ছকটা কিন্তু তোমাকে করতে হবে। আর এখানে দেখো এটা আমাদের কি অক্ষ বলা হয়, এটা হচ্ছে অনুভূমিক অক্ষটা হচ্ছে এক্স অক্ষ, উলম্ব অক্ষটাকে বলা হয় ওয়াই অক্ষ। আর যেখানে এই যে বিন্দুটা এখানে কি বলা হয় মূল বিন্দু, এই মূল বিন্দুর নাম হচ্ছে ও। আর এটার স্থানাঙ্ক কত, এটার স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো, কি জিরো জিরো। যখন তোমরা হচ্ছে কোনো বিন্দুর স্থানাঙ্ক বসাবে তখন দুটো মান পাবে। কি দেখো তোমাকে বলা হলো তুমি লেখচিত্রে বসাও সাত কমা পাঁচ। যখন এরকম মান থাকবে তখন প্রথমকার যে মানটা হবে সেটা হচ্ছে এক্স এর মান, পরের যে মানটা হবে সেটা হচ্ছে ওয়াই এর মান। কি হচ্ছে দেখো প্রথমে সাত কমা পাঁচ যদি থাকে তাহলে এটা আমাদের এক্স, এটা হচ্ছে ওয়াই এর মান। তোমাকে বলা হলো বারো কমা দশ, তাহলে কি প্রথমকার যে মান সেটা হচ্ছে এক্স এর মান, পরের যেটা মান সেটা হচ্ছে ওয়াই এর মান। যখন আমরা এক্স এর মান বসাবো তখন কি করবো, এই জিরো থেকে হচ্ছে আমরা এই যে ও রয়েছে মূলবিন্দু, এখান থেকে আমরা এখানে দেখো সাত ঘর যদি থাকে এদিকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর যাবো। তারপরে কি রয়েছে ওয়াই এর মান হচ্ছে পাঁচ, ওয়াই কি রয়েছে উলম্ব দিকে অর্থাৎ উপরের দিকে। এবার যেখানে শেষ হলো সেখান থেকে আমরা উপরের দিকে যাবো, আমরা কিন্তু এই মূল বিন্দু থেকে নয়, আমরা এক্স অক্ষ বরাবর যত ঘর গেলাম সেখান থেকে এবার আমরা উপরে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ। তোমরা মনে হতে পারে এখানে তো ঘর নেই, যখন আমরা লেখচিত্রের মাধ্যমে করবো তখন দেখো যে এরকম হচ্ছে তোমাদের ঘর রয়েছে। এবার আমরা হচ্ছে এই যে নিজে করে আঠেরো দশমিক একের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করাবো খাতার মাধ্যমে। দেখো কি বলা হয়েছে, এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, ছক কাগজে এ সমান হচ্ছে চার কমা জিরো, বি সমান হচ্ছে জিরো সিক্স, সি সমান হচ্ছে টু ফাইভ, ডি সমান হচ্ছে সেভেন কমা ওয়ান, ই সমান হচ্ছে দেখো এখানে তোমাকে বলে দেওয়া হয়নি, তো নিজের ইচ্ছা মতো এখানে বসিয়ে দাও। ধরো চার কমা পাঁচ, এফ সমান হচ্ছে দুই কমা পাঁচ, বিন্দুগুলি বসাই, আমি নিজের ইচ্ছা মতো ধরে নিলাম। এবার হচ্ছে এই বিন্দুগুলো হচ্ছে আমরা হচ্ছে ছক কাগজে এবার বসাতে হবে। ছক কাগজে বসানোর জন্য আমরা প্রথমে কি করবো দেখো, একটা হচ্ছে গ্রাফ পেপারে হচ্ছে ছক করে নেব। ছক করার সময় আমরা কি করবো, শুধুমাত্র হচ্ছে অর্ধেকটুকু, চার ভাগের একটা ভাগ নেব, পুরো ভাগটা তোমাদের কাটার দরকার নেই। তাহলে দেখো যে কোনো একটা জায়গায় তোমরা হচ্ছে যে কোনো একটা লাইনকে ধরো, ধরে হচ্ছে লম্বা করে দাগ দিয়ে দাও। আমি ধরো এত দূর নিয়ে নিলাম, দেখো এ পর্যন্ত নিয়ে নিলাম। এবার হচ্ছে এই এটা ওয়াই অক্ষ হয়ে গেল, এদিকে আমরা এবার এক্স অক্ষটা নিয়ে নেব। দেখো এটা হচ্ছে আমাদের ধরো এক্স অক্ষ আমি নিয়ে নিলাম। এবার কি দেখো এটাকে আমি তীর চিহ্ন দিয়ে দেবো এখানে, এখানে হচ্ছে আমি যেখানে শেষ সেখানে আমি তীর চিহ্ন দিয়ে দেবো। এটার নাম কি দেখো এক্স, এটার নাম হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু ও, আর এটার নাম হচ্ছে কি দেখো ওয়াই অক্ষ। কি অক্ষ? ওয়াই অক্ষ। আমরা কিন্তু বাকিটুকু আর নিইনি, এক্স ও এক্স ড্যাশ, এদিকে যদি নিতাম তাহলে এক্স ড্যাশ ড্যাশ হতো, কিন্তু আমাদের দরকার নেই, তার জন্য আমরা আর নিলাম না। এবার কি রয়েছে দেখো বইয়ে প্রথমে যে এ বিন্দুর মান বলা হয়েছে কি চার, তারপরে হচ্ছে জিরো। তাহলে আমরা চার আর জিরোর মান কিভাবে বসাবো দেখো, চার আর জিরোর মান আমরা এখানে কিভাবে বসাবো, প্রথমে হচ্ছে চার রয়েছে, তারপরে কি রয়েছে জিরো রয়েছে। তাহলে আমরা এই চার আর জিরোর ভিতরে প্রথমকার যে মানটা আমি বলেছিলাম সেটা কিসের মান হয়, এক্স এর মান, পরের মানটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে চার জিরো যেটা রয়েছে, তাহলে আমি এক্স এর ঘরে হচ্ছে আমরা কি চার রয়েছে প্রথমে, তাহলে এই যে আমাদের মূল বিন্দু রয়েছে তাহলে চার ঘর হচ্ছে এক্স এর দিকে যাব। তাহলে চার ঘর কোথায় দেখো, এই এক ঘর, এখানে আমাদের যে মূল বিন্দুটা রয়েছে তারপর থেকে আমার শুরু হবে, এটা এক ঘর, এটা দুই ঘর, এটা তিন ঘর, এটা চার ঘর, এ পর্যন্ত গেলাম। এবার দেখো জিরো, জিরো মানে কি দেখো ওয়াই এর মান যদি এক দুই তিন চার হতো তাহলে আমরা উপর দিকে উঠতাম, কিন্তু এক দুই তিন চার কিছু নয়, জিরো মানে কি এটাই আমাদের জিরো। এই যে রেখাটা রয়েছে সেটা কি রয়েছে দেখো, এক্স এর দিকে আমরা চার ঘর, এক দুই তিন চার ঘর চলে গেলাম। এবার ওয়াই এর মান জিরো, জিরো মানে কি দেখো এখানেই আমাদের কিন্তু বসে যাচ্ছে, তাহলে এটা আমাদের মান কিন্তু পেয়ে গেলাম। এটার মান কি ছিল দেখো, এটার নাম ছিল কি এ, এ যে বিন্দুটা ছিল এর স্থানাঙ্ক কত চার, আচ্ছা জিরো, একটা পেয়ে গেলাম। এবার দেখো এই যে স্থানাঙ্কটা ছিল এই স্থানাঙ্কটা যদি তোমরা এখানে বসিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের কি হবে দেখো, পরবর্তী যে আরও যে স্থানাঙ্কগুলো রয়েছে সেই স্থানাঙ্কগুলো তোমাদের সমস্যা হতে পারে। এটা আমি পরে বসাবো, তার জন্য আমি এখানে এ নাম দিয়ে আমি বসিয়ে দিলাম, আমরা পরে এখানে গ্রাফে আমরা করে দেবো। এখানে এ হলো, তারপরে কত রয়েছে দেখো জিরো সিক্স, প্রথমেই হচ্ছে জিরো, এটা আমাদের জিরো মান, এটার মানে হচ্ছে জিরো জিরো, তাহলে এক্স এর মান আমরা জিরো পেয়ে গেলাম। এবার হচ্ছে সিক্স, সিক্স মানে হচ্ছে ওয়াই এর ঘরে, ওয়াই মানে কি উপরের দিকে, তাহলে এখানে জিরো আমি পেয়ে গেলাম এক্স এর মান, তাহলে উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় এই পর্যন্ত আমাদের হচ্ছে ছয়। এটার মান কি ছিল দেখো বি কিন্তু ছিল, বি আমি দিয়ে দিলাম। তারপরে ছিল দেখো সি, সি হচ্ছে দুই আর পাঁচ, দুই মানে কি এক্স এর মান হচ্ছে দুই, তাহলে এখানে দেখো এক্স এর মান এখান থেকে জিরো এক দুই, দুই এদিকে হয়ে গেল আমাদের। এবার হচ্ছে ওয়াই এর মান হচ্ছে কি পাঁচ, পাঁচ মানে কি এবার এই যে লাইনটা ছিল এই লাইনটা উপরের দিকে পাঁচ ঘর যাবো, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমাদের পাঁচ। তাহলে দেখো দুই আর পাঁচ কিন্তু হয়ে গেল, এটার নাম কি সি আমি পেয়ে গেলাম। এবার কি রয়েছে দেখো ডি, ডি সমান হচ্ছে সাত আর এক, সাত আর এক মানে কি দেখো প্রথমে যে এ সাতটা রয়েছে সেটা হচ্ছে এক্স এর মান, মানে এই ঘরে আমরা সাত ঘর যাব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত চলে গেলাম। এবার উপরের দিকে কয় ঘর উঠবো, এক ঘর, সাত আর এক রয়েছে, তাহলে এটা হচ্ছে এক, এটা কত দেখো সাত, এটা হচ্ছে নাম কি, এটার নাম হচ্ছে ডি, আমি ডি নাম দিয়ে দিলাম। এটার নাম কি পেলাম দেখো ডি আমি পেয়ে গেলাম। তারপরে কি রয়েছে দেখো ই, ই এর মান হচ্ছে চার আর পাঁচ, চার দেখো এক দুই তিন চার, উপরের দিকে হচ্ছে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পাঁচ, এটার নাম কি দেখো ই, এটার নাম হচ্ছে ই আমি পেয়ে গেলাম। তারপরে এফ ছিল দুই আর পাঁচ, দুই দেখো কোথায় রয়েছে এখানে দুই আর পাঁচ, দেখো আমি তোমাদের এখানে দুই আর পাঁচ কিন্তু অলরেডি একটা মান দেখো এখানে দুই আর পাঁচ রয়েছে, তাহলে এই মানটা তোমাদের নিজের ইচ্ছা মতো বসিয়ে দাও, এটা নয় আর পাঁচ নিয়ে নাও, কি নয় আর পাঁচ, তাহলে এফ এর মানটা কিন্তু হয়ে যাবে। নয় যদি থাকে তাহলে দেখো বসিয়ে নাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হলো আমাদের উপর দিকে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, দেখো এটা কিন্তু নয় আর পাঁচ হয়ে গেল। এটার নাম কি ছিল দেখো এফ কিন্তু নাম ছিল। তাহলে দেখো প্রথম থেকে যে মানগুলো পেলাম সে মানগুলো কিন্তু আমাদের দেখো বসানো হয়ে গেল। এই যে বিন্দুগুলো পেলাম, এবার এই বিন্দুগুলোকে কি বলা হয়েছে দেখো, শুধুমাত্র বিন্দুগুলো তোমাকে বসাতেই বলা হয়েছে, ছক কাগজে কি করতে হবে এই বিন্দুগুলো তোমাকে বসাতে হবে। এই বিন্দুগুলো কিন্তু আমাদের অলরেডি বসানো হয়ে গেল। দেখো তোমাদের হয়তো বুঝতে একটু সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে এত ছোট ছোট লেখা হয়ে যাচ্ছে। দেখো আমাদের বিন্দুগুলো কিন্তু অলরেডি বসানো হয়ে গেল। এবার আমরা যে বিন্দুগুলো বসালাম সেই বিন্দুগুলোকে কোনো যোগ করতে হবে না, শুধুমাত্র বসাতেই হবে। আমরা এবার এখানে হচ্ছে যে বিন্দুগুলো পেলাম সেটা হচ্ছে আমরা লিখে নেব, লিখে নিলে কিন্তু অঙ্কটা আমাদের শেষ হয়ে যাবে। তাহলে দেখো প্রথমে কি বলা হয়েছে ছক কাগজে, ছক কাগজে দেখো A B C D E এবং এফ বিন্দুগুলি বসালাম। এ এর স্থানাঙ্ক, এর স্থানাঙ্ক সমান কত আছে দেখো, এর স্থানাঙ্ক হচ্ছে চার জিরো, বি এর স্থানাঙ্ক সমান দেখো বি এর স্থানাঙ্ক কত ছিল আমাদের দেখো বই দিকে লক্ষ্য করো জিরো সিক্স, সি এর স্থানাঙ্ক সমান হচ্ছে সি এর স্থানাঙ্ক কি ছিল দেখো দুই কমা পাঁচ, ডি এর স্থানাঙ্ক সমান হচ্ছে সাত কমা এক। তারপরে দেখো ই এর স্থানাঙ্ক সমান হচ্ছে আমরা ধরে নিয়েছিলাম চার কমা পাঁচ, এফ এর স্থানাঙ্ক সমান হচ্ছে নয় কমা পাঁচ। তাহলে দেখো এই যে বিন্দুগুলো পেলাম সেই বিন্দুগুলো কিন্তু আমরা বসিয়ে নিলাম, যে স্থানাঙ্কগুলো ছিল সেই স্থানাঙ্কগুলো আমরা এখানে লিখে দিলাম। তাহলে এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, এক এক তিন সাত নয় এক বারো এক বিন্দুগুলি ছক কাগজে বসাই ও পেন্সিল দিয়ে যোগ করে দেখি সমরেখ কিনা। তাহলে প্রথমে হচ্ছে এই যে বিন্দুগুলো রয়েছে এক এক তিন সাত নয় এক আর হচ্ছে বারো এক, এগুলো হচ্ছে তোমাকে ছক কাগজে বসাতে হবে। ছক কাগজে বসানোর জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে হচ্ছে একটা ছক করে নিতে হবে। দেখো এর আগে পেন্সিল দিয়ে করার সময় তোমাদের একটু বুঝতে অসুবিধা হলো, তার জন্য আমি এবার হচ্ছে কলম দিয়ে করছি, তোমরা কিন্তু পেন্সিল দিয়ে হচ্ছে ছকগুলো করবে। তাহলে দেখো প্রথমে আমি হচ্ছে ছকটা আমি করে নেব। তাহলে দেখো আমাদের ছকটা আমরা দেখো এরকম ছকটা নিলাম, এখানে আমি কি করবো তীর চিহ্ন দিয়ে দেবো, এটা তো আমি তীর চিহ্ন দেবো। এটা হচ্ছে আমাদের ও বিন্দু, এখানে হচ্ছে মূল বিন্দু ও, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। এবার দেখো প্রথমে কি রয়েছে এক আর এক রয়েছে, তাহলে কি এক্স এর দিকেও এক ওয়াই এর দিকেও এক। এখানে আমার জিরো এক মানে হচ্ছে এটা এক এক্স এর দিকে, উপরের দিকে এবার এক, এখান থেকে আমাদের শুরু হবে, এখান থেকে নয়, যেখানে আমার এক্স এর মান হলো সেখান থেকে আবার শুরু হবে উপরে এক, তাহলে এটা আমাদের হচ্ছে এক। এটা আমি পেয়ে গেলাম কি এক আর এক, আমি এখানে না দিয়ে দিলাম এক কমা এক। তারপর কি রয়েছে দেখো তিন আর সাত, তো এক দুই তিন উপরের দিকে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে বিন্দুটা পেলাম এটা আমি পেয়ে গেলাম একটা, এটা কি তিন কমা সাত। এরপর কি রয়েছে দেখো নয় কমা এক, নয় মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় কমা এক মানে উপরের দিকে এক, তাহলে এটা হচ্ছে আমাদের নয় কমা এক, এটা কি নয় কমা এক। আর একটি বিন্দু কি রয়েছে দেখো বারো কমা এক, এই পর্যন্ত আমাদের নয় ছিল, নয়ের পরে দশ, তারপরে এগারো, তারপরে হচ্ছে বারো, বারো কমা এক মানে উপরের দিকে এক, তাহলে এটা কি হচ্ছে দেখো বারো কমা এক। এই বিন্দুগুলো কিন্তু আমাদের অলরেডি বসানো হয়ে গেল। এবার কি বলা হয়েছে যে বিন্দুগুলি ছক কাগজে বসাবে পেন্সিল দিয়ে যোগ করে দেখি সমরেখ কিনা। এই যে বিন্দুগুলো বসালাম, এবার হচ্ছে এদের পেন্সিল দিয়ে দেখতে হবে সমরেখ কিনা। সমরেখ কখন হবে? যখন তিন বা তিনের অধিক বিন্দু একই সরলরেখায় থাকে তখন সেটাকে বলা হবে সমরেখ বিন্দু। সমরেখ মানে কি দেখো, ধরো এখানে একটা বিন্দু থাকলো, এখানে একটা বিন্দু থাকলো, এখানে একটা বিন্দু থাকলো, এখানে একটা বিন্দু থাকলো। এটা কি দেখো একই সরলরেখায় রয়েছে। যখন তিন বা তিনের অধিক বিন্দু কি হবে একটা সরলরেখার মধ্যে দিয়ে থাকবে, তখন সেটাকে কি বলা হবে? সমরেখ বিন্দু। দেখো এখানে একটা বিন্দু ছিল, এখানে একটা বিন্দু হলো, এখানে একটা বিন্দু হলো, এখানে একটা বিন্দু হলো। তাহলে এটা কি এই যে বিন্দুগুলো কি একটি সরলরেখার মধ্যে আছে। যদি একটি সরলরেখার ভিতরে অনেকগুলো বিন্দু থাকে তিন বা তিনের বেশি, তখন তাকে কি বলা হবে? সমরেখ বিন্দু। এই যে আমরা যে মানগুলো বসালাম সেখানে যে চারটে বিন্দু পেলাম এটা সমরেখ কিনা দেখো, আমরা এটাকে যোগ করে দেবো। কি দেখো এখান থেকে এখানে যাচ্ছে, এটা যোগ করে দাও, এটা পেলাম। এবার এখানে দেখো কি রয়েছে, এখান থেকে আবার এখানে আসছে, যোগ করে দাও। এবার এখান থেকে হচ্ছে এটা যাচ্ছে, এটাও যোগ করে দাও। দেখো এই যে বিন্দুগুলো কি একই লাইনে আছে কিনা দেখো, তোমরা লক্ষ্য করো এখানে হচ্ছে একই লাইনে নাই। কি দেখো প্রথমে এরকম উপরে উঠছে, তারপর নিচে আসছে, তারপরে সমান যাচ্ছে। তাহলে এই যে বিন্দুগুলো পেলাম যোগ করার পরে যে সরলরেখাটা পেলাম সেটা কি সমরেখ বিন্দু? এটা সমরেখ বিন্দু নয়। তাহলে আমরা এই পিস পেজে কি করবো দেখো, এই যে ছক কাগজে যে বিন্দুগুলো পেলাম সেগুলো আমরা বসালাম, লিখে দেবো। ছক কাগজে এক কমা এক, তিন কমা সাত, নয় কমা এক এবং বারো কমা এক বিন্দুগুলি বসিয়ে বিন্দুগুলি বসিয়ে যে স্থানাঙ্কগুলি পেলাম যে স্থানাঙ্কগুলি পেলাম তাকে যোগ করে যে রেখা উৎপন্ন হলো সেটি সমরেখ নয়, সেটি সমরেখ কি নয়। তাহলে এই যে বিন্দুগুলো যোগ করে যে আমি হচ্ছে একটি কি রেখা পেলাম সেটা কিন্তু সমরেখ নয়, এটা কি অসমরেখ। এটা কি বলা হচ্ছে সমরেখ কিনা দেখি, এটা সমরেখ নয়, অতএব এটি একটি অসমরেখা, অসম রেখা। তাহলে দেখো দুই নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব আজকের শেষ অঙ্ক, অর্থাৎ তিন নম্বর অঙ্ক। কি বলা হচ্ছে দেখো, ছক কাগজে চারটি সমরেখ বিন্দু লিখি ও বিন্দুগুলোর স্থানাঙ্ক লিখি। তোমাকে বলা হচ্ছে ছক কাগজে যে চারটি সমরেখ বিন্দু লিখতে হবে এবং বিন্দুগুলোর স্থানাঙ্ক লিখতে হবে। আমরা হচ্ছে প্রথমে ছক কাগজ থেকে হচ্ছে সমরেখ বিন্দু খুঁজবো। তাহলে প্রথমে হচ্ছে আমরা একটা লেখচিত্র আঁকাবো, ওখান থেকে হচ্ছে সমরেখ বিন্দুগুলো কীভাবে করবো দেখো খুব সহজে কিন্তু হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা হচ্ছে একটা লেখচিত্র এঁকে নেব।
দেখো আমরা লেখচিত্রটা করে নিলাম, এদিকে তীর চিহ্ন, এদিকে তীর চিহ্ন, এটা হচ্ছে এক্স, এটা ও, এটা হচ্ছে ওয়াই। সমরেখ বিন্দু কী হবে? যখন তিনটে বিন্দু, তিনটে বা তার বেশি হচ্ছে বিন্দু, এখানে কি বলা হচ্ছে চারটি হচ্ছে বিন্দু বলা হয়েছে, চারটিকে কি হবে এখানে কটা বলছে চারটি সমরেখ বিন্দু খুঁজি, চারটে বিন্দু একই সরলরেখায় থাকবে তখন সেটাকে বলা হয় সমরেখ বিন্দু। একই সরলরেখা কীভাবে থাকবে? ধরো আমি এখানে একটা বিন্দু বসালাম, একটা বিন্দু, এখানে একটা বিন্দু বসালাম, দুটো বিন্দু হলো, এখানে একটা বিন্দু বসালাম, তিনটে বিন্দু হলো, আর এখানে একটা বিন্দু বসালাম, চারটে বিন্দু। দেখো এই যে চারটে বিন্দু পেলাম, এটা হচ্ছে সমরেখ। সমরেখ কিনা দেখো একই সরলরেখা আছে কিনা তোমরা লক্ষ্য করো। দেখো একই সরলরেখা, এই বিন্দুগুলো কিন্তু আমাদের কি দেখো একই সরলরেখা কিন্তু আছে। তোমরা যদি নিজেরাই লক্ষ্য করো তাহলে দেখতে পাবো এই বিন্দুগুলো কি রয়েছে, দেখো একই সরলরেখা কিন্তু রয়েছে। তাহলে এই বিন্দুগুলোকে আমরা কি বলবো দেখো সমরেখ বিন্দু কিন্তু বলে দেবো। তাহলে এদের মান কত দেখো, আমরা কত ঘর গেছি এক্সের দিকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয়, উপর দিকে কত গেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ছয় কমা আট। আর এই এই বিন্দুটার জন্য কত গিয়েছি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, উপরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, উপরেগুলো সবই আট, এটা হচ্ছে চোদ্দো কমা আট, এতদূর পর্যন্ত চোদ্দো হলো, তারপরে পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এদিকে দেখো কুড়ি কমা আট, কুড়ির পরে দেখো একুশ বাইশ তেইশ চব্বিশ কমা আট, তাহলে চব্বিশ কমা আট। তো উপরেগুলো কি দেখো সব একই লাইনে রয়েছে, উপরের দিকে আমার এখান থেকে আট ঘরে কিন্তু উপরে রয়েছে। তাহলে এই যে বিন্দুগুলো পেলাম সেগুলো কি দেখো সমরেখ। তাহলে আমরা এটাকে কি করবো স্কেল দিয়ে হচ্ছে যোগ করে দেবো। দেখো স্কেল দিয়ে যোগ করে দিলাম। দেখো স্কেল দিয়ে যোগ করার পর কি দেখো একটা সরলরেখা পেয়ে গেলাম, এখানে কিন্তু আর কোনো ঢেউ খেলানো নেই, অর্থাৎ বক্র নেই। তাহলে এটা কিন্তু আমাদের সমরেখ কিন্তু হয়ে গেল। তাহলে ছক কাগজে চারটি সমরেখ বিন্দু লিখি ও বিন্দুগুলো স্থানাঙ্ক লিখি। তাহলে এই বিন্দুগুলোর আমরা এবার বিন্দুগুলোর নাম দিয়ে দেবো। ধরো এটা হচ্ছে বিন্দু এ বিন্দু, এটা হচ্ছে বি, এটা সি, এটা হচ্ছে ডি। তাহলে লিখবো ছক কাগজে চারটি সমরেখ বিন্দু হলো A comma B comma C comma D. এবার কি বলেছে চারটি বিন্দু লিখে বিন্দুগুলো স্থানাঙ্ক লিখি। এ এর স্থানাঙ্ক, এর স্থানাঙ্ক সমান করে দেখো ছয় কমা আট। তারপরে দেখো বি এর স্থানাঙ্ক সমান দেখো বি এর স্থানাঙ্ক কত ছিল চোদ্দ কমা আট, সি এর স্থানাঙ্ক সমান হচ্ছে কুড়ি কমা আট, ডি এর স্থানাঙ্ক সমান হচ্ছে চব্বিশ কমা আট। তাহলে দেখো যে আমরা বিন্দুগুলো পেয়েছিলাম তাদের কিন্তু স্থানাঙ্কগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে ক্লাস এইটের নিজে করি আঠেরো দশমিক একের যে অঙ্কগুলি ছিল, অর্থাৎ লেখচিত্রের যে অঙ্কগুলি ছিল, সেই অঙ্কগুলো কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।